যে আমরা হাতে করে যে নিয়ে মিছিল করি যেটা বঙ্গবন্ধু সবে আপনার ছবি তো ওই রকম ছবি নিয়ে নিয়ে করে আমরা ইয়ে করবো তো ওখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু মিছিল লোক থাকে যদি বাধা দেয় জি ছবির উপরে যদি ওই ছবিটা আমার তোলার ব্যবস্থা করে রাখবো আগের থেকে জি তখন এটা পাঠায় দেওয়া যাবে যে জিনিস এসব কি করছে দেখো বুঝছো জি আপা জি সামনের দিকে টাম্পের ছবি দিয়ে তারা ওঠে তার জন্য আলাদা লোক ধরে ঠিক কথা ছবি ওঠা ক্যামেরা ক্যামেরা আলাদা করে মিছিল করলাম আলাদা করে ক্যামেরাম্যান সেট করে রাখলাম হ্যাঁ

দুইশো পঞ্চাশ জন চাকরি দিল না তারপর তোমার ইয়ে করলো আমার এতগুলি পুলিশ বললো আওয়ামী লীগের আমরা তো তিনশো জনের নাম পাইছি সংখ্যা তো আরো বাড়বে আমি তো ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে তথ্য নিতে বলছি তারপরে ঘর বাড়ি কত পুরালো সব হিসাব বাইর করো সব হিসাব আমরা গোলা কলা গন্ডায় করে নেবো জি আপা আর ওই যে একজন সেনাবাহিনী থেকে বহিষ্কার একটা ছেলে ও তো শিকারি করছে যে স্নাইপার রাইফেল রাইফেল ওটা সব জায়গায় চালু করে দিয়ে দেওয়া হচ্ছে ইন্টারন্যাশনাল দিয়ে দেওয়া হচ্ছে জি জি ইন্টারন্যাশনাল কোর্টে যাবে সব জি আপা

ওই ওছি বিটরে ফোলারে ফোলারে হ্যাঁ ফোলারে কি পড়ে না যে যারা ফুটপাতে ই আছে না টুকাই টুকাইরা ওই দিন ভরেই টি করে ওখানে যে শুয়ে থাকে তো থাকে হাগুর এটা বড়

প্রত্যেকের বাড়ি ঘর করাই দিছে আর আমাদের তো কারো নাই সবাই বাড়ি আমাদের আত্মীয় পরিবার যাওয়া ছিল তারপর পার্টির নেতা কর্মী প্রত্যেকটা এমপি সবাই বাড়িঘর এক সময় তো ঢাকা সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আগুনে পড়া আর কালো তো আচ্ছা সব খবর গুলি আসে পাইতো

পরে সাধারণ শিক্ষার্থী আর সাধারণ শিক্ষার্থী না ওই যে ওই ইনুসের বাহিনী যেগুলো বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলের দিচ্ছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্র দল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্রলীগের যেমন ভয় পাই ছাত্র দলেরও ভয় পাই তো এই নিয়ে তারা ওই রকম ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই এর হলে অন্যান্য হলে ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তা ওরা এইগুলা পোক্টারের কাছে বিচার দিছে যে আমরা সব এই ছাত্রদল দল ছাত্রলীগের সমান ভয় পাই ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না রাজনীতি থাকবে না রাত্রে কেন তারা ব্যানার লাগায়লো এই জবাব চায় আর কি বাবা বাবা তো ভয় পাই তো বেড়ে যায় তো থাকা দরকার কি খোঁজ রাখো তো ওরা ওই হলে হলে কোথায় অস্ত্র রাখে